তাদেরকে আমরা এই সংগঠনে সম্পৃক্ত করি, সংগঠনকে শক্তিশালী করি। কোনো ব্যক্তি না, এটা কোনো ব্যক্তি অবদান না, এই অবদান আপনাদের সকলেরই যারা সংগঠন করেন, শুধু কেন্দ্রতে না, জেলায় জেলায় সংগঠন করেন, সে আপনাদের এই সংগঠনের অবদান হলো যেটা আমরা দেশকে মানুষকে দিতে পারি এবং দিয়ে এসছি, এবং যেটা দিচ্ছি বলে আপনারা সবাই এখানেও আজকে ঘরভর্তি চেয়ার দেওয়া যাচ্ছে না। তো সংগঠন হলো আমাদের যেটা অভিজ্ঞতা থেকে আমরা বুঝি যে সংগঠনই হলো শক্তির উৎস। জনগণের কাজ করতে হলে, দেশের কাজ করতে হলে, দেশের সার্বিক উন্নতি অর্জন করতে হলে সংগঠনই এটা করতে পারে। এবং সংগঠনের শক্তির উৎস হলো জনগণের ঐক্য। এই ঐক্য না হলে, দলাদলি যদি হয়, আমরা ভাগাভাগি আমাদের মধ্যে থাকি, তখন সংগঠন শক্তিশালী হয় না, আর সে কাজও সমাজে আমরা করতে পারি না। তাই বারবার আমরা এই ঐক্যের কথা বলি। আপনারা তো শুনে শুনে বোধহয় বিরক্ত হয়ে যান জানি খালি ঐক্যের কথা বলেন। এটা এটা অভিজ্ঞতার আলোকে বলি, যখনই অনৈক্য হয় তখনই দেখা যায় যে সংগঠন দুর্বল হয়। সংগঠন দুর্বল হলে সমাজের কাজ হয় না, বিভিন্ন ধরনের সেখানে গাফলতি হয়। অর্থাৎ এই জিনিসটা মনে রেখে আপনারা সবাই মাঠে যে জেলায় জেলায়, শুধু কেন্দ্রতে না, জেলায় জেলায় সংগঠনকে শক্তিশালী হতে হবে। শুধু যদি সংগঠন শক্তিশালী হয় কেন্দ্রতে আর জেলায় জেলায় সে সেরকম দুর্বল থাকে, তখন কিন্তু আসলে সংগঠনে দুর্বল হয়ে যায়। অর্থাৎ সংগঠনকে যদি আমাদের যে কাজের মধ্যে রাখতে হয়, কাজ অর্জন করতে হয়, জনগণের কাজ আমরা করে যেতে চাই, তখন সংগঠনকে আমরা সেইভাবে শক্তিশালী করার জন্য জেলায় জেলায়ও সংগঠনকে ভালো লোকগুলোকে টেনে আনা,
জাতীয়
জাতীয় ঐক্য আমরা গড়ে তোলার জন্য সেটা করে যাব। দেশের এলাকায় ঐক্য এবং সর্বোপরি জাতীয় ঐক্য কেন,
সন্ত্রাসে যারা মারা গেছে তাদের জন্য দোয়া সবার সহযোগিতা দোয়া।
হ্যাঁ, এবং যারা হ্যাঁ যারা কম লোক কিন্তু জীবন দেননি এই আন্দোলন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে এবং করেছে, আমরা গর্ব করতে পারি যে আমাদের যারা সংগঠন করেন তারা যে কোনো জনগণের আন্দোলনে পুরাদমে অংশগ্রহণ করেছেন এবং সফল আন্দোলন করেছেন, কিন্তু করতে গিয়ে অনেকেই জীবন দিয়েছেন। তাদেরকে আমরা আজকে তাদের আমরা স্মরণ করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আসুন, আপনারা যেভাবে এখানে আজকে উপস্থিত হয়েছেন, এই ঘর ভর্তি হয়ে গেছে, একটা চেয়ারও আমি খালি দেখছি না, সেটা থেকে প্রমাণ করে যে সংগঠনকে আমরা কত শক্তিশালী করেছি।
একটু করে চা দিয়ে শেষ করুন।
সবাইকে শুভেচ্ছা দিয়ে শেষ করছি।
সেই শক্তিশালী সংগঠন হলো আমাদের সব কিছু করার শক্তির উৎস। আপনার এই অবদানের জন্য আমি সবাইকে কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। এটা আপনাদের অর্জন, আপনারা আন্তরিকভাবে এটা করে এসছেন বলেই আজকে এই সংগঠন। আজকে আপনাদের এইখানকার এই রুমে চেয়ার দেওয়া যাচ্ছে না, সেটাও প্রমাণ করে যে এটা আপনারা সংগঠনকে কীভাবে শক্তিশালী করেছেন এবং আপনাদের এখানে উপস্থিতি প্রমাণ করছে যে আপনারা এই সংগঠনকে ধরে অনেক কিছু করতে পারবে পেরেছেন এবং অনেক কিছু করতে পারবেন। যেটা করতে পেরেছেন সেটা জনগণ।